তোমরা আমার ছেলেকে অনেক আশীর্বাদ করেছো, অনেক ভালোবাসা জানিয়েছো। ওর আজকে জন্মদিন, আর শেষমেশ আমি কিন্তু কান্নাই করে দিয়েছি ওর কান্না দেখে। কেননা আজকে ওর জন্মদিন, আমি স্পেশাল কিছু করার চেষ্টা করলেও ওর আজকে পছন্দ হয়নি সেগুলো, তাই ও খুব কান্না করে দিয়েছিল খেতে বসে। আর সেটা দেখে কিন্তু আমার অনেক খারাপ লেগেছে। তো কি হয়েছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখলে তোমরা সবটাই বুঝতে পারবে। তো ভিডিওটা শুরু করছি তোমাদেরকে আজকে পুরো ডেলি ব্লগটা, মানে আজকে সারাদিনের কাজকর্ম সব কিছু শেয়ারের মাধ্যমে সবটাই তোমাদের বলবো। আশা করি শেষ পর্যন্ত দেখলে ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করা যাক। প্রতিদিনের ডেলি ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, তবে অনেকেই তোমরা আমার এই ডেলি ব্লগ দেখতে অনেক অনেক ভালোবাসো। তো সেই জন্য মাঝে মাঝে চেষ্টা করি একটু আধটু ব্লগ আকারে তোমাদেরকে শেয়ার করার জন্য। আর আমি প্রায় দিনই কাঠে রান্না করি, তো সব দিন তো শেয়ার করা সম্ভব হয় না। তোমরা জানো ক্যামেরা সেট করে কাজকর্ম করাটা অনেক বেশি ডিফিকাল্ট ব্যাপার। তো যাই হোক, টুকটাক একটু আধটু নাচ গান, এই বাচ্চাদের সাথে কাটানোর সময়, আমার স্টুডেন্টদের সাথে কাটানোর সময় এগুলো রিল আকারে তোমাদেরকে শেয়ার করি। তোমরা অনেক ভালোবাসা দাও, সেই জন্যই আরও শেয়ার করার ইন্টারেস্ট পাই। তো আজকে ভাবলাম একটু ব্লগ তৈরি করি, আজকে যেহেতু ছেলের বার্থডে, তো সেই তো আজকে আমি এটা শ্যুট করলাম, তোমাদেরকে শেয়ার করব। তো লাস্টে এরকম অবস্থা হবে ভাবছিলাম সবটাই আনন্দের সাথে শেয়ার করব, কিন্তু লাস্টে যে কান্নাকাটিগুলো হবে এটা আমি ভাবতেও পারিনি। তো চলো ভিডিওটা তোমাদের পুরো শেয়ার করি, কি কি ঘটেছিল না ঘটেছিল। তো আজকে যথারীতি আমার যেহেতু রান্নাবান্না কাঠেই করার ইচ্ছা রয়েছে, আর আমার ছোটো ছেলে কাঠে রান্নার যে টেস্টটা হয় ওটা খেতে খুবই ভালোবাসে, তার জন্য আরও বিশেষ আজকে কাঠে, কারণ আজকে শনিবার গ্যাসেই রান্না করতাম, আর কাঠে আজকে রান্না করতে গেলে একটু গোবর টোবর দিয়ে ভালো করে উনুনটা নিকোতে হবে, না হলে আজকে তো ওইখানে রান্না করা যাবে না, ওখানে প্রতিদিন আসেই রান্না টান্না করা হয়। তা ভাবছিলাম শনিবার গ্যাসে রান্না করব, কিন্তু ও যেহেতু পছন্দ করে সেহেতু ওখানে গিয়ে আজকে কাঠে ভালো করে একটু নিকিয়ে নিলাম। অনেকে ল্যাপা বলে, নিকিয়ে বলে, যাই হোক আমি এইভাবে আর কি এখানে গোবর মাটি দিয়ে সুন্দর করে উনুন পাটটা পরিষ্কার করে নিলাম। তারপরে বাইরে গিয়ে উনুনের যে হাঁড়ি কড়াইগুলো কালো কালো থাকে সেগুলো পুরো পরিষ্কার আজকে করতে হবে, না হলে অন্যদিন কালি থাকলেও হয়, কিন্তু যেহেতু শনিবার কোনো কালি ঝুলি রাখা যাবে না, খুব ফ্রেশ করে আমাদের কাজকর্মগুলো করতে হয়। শাশুড়ি মা খুব বকা দেন, ওর জন্য বাইরে গিয়ে ওগুলো ভালো করে মেজে টেজে এনে আমি মোটামুটি রান্নাবান্না যেরকম সকালে শুরু করতে হয় বাসন টাসন ধুয়ে টুয়ে শুরু করে দিয়েছিলাম। আমি জানি ও Beulidal খেতে খুবই পছন্দ করে, যেহেতু আজকে শনিবার, আজকে নিরামিষ রান্নাবান্না হবে, ডালের মধ্যে Beulidalটাও খুব পছন্দ করে সব সবজি দিয়ে, তাই জন্য আজকে ডাল আর কি ওইভাবে রান্না করেছি। আর তাছাড়া সয়াবিনটা পছন্দ করে, সয়াবিন দিয়ে কাঁচকলা দিয়ে ওর বাবা তরকারিটা করেছে, ওর বাবার হাতের ওটা পছন্দ করে, তাই ওর বাবা বানিয়েছে, ওটা গ্যাসে বানিয়ে নিয়েছে। আর ও পছন্দ করে কাঁচকলার তরকারি সেটাও করা হয়েছে, ফুলকপির তরকারি সেটাও করা হয়েছে। মোটামুটি নিরামিষের মধ্যে ও যে যে তরকারিগুলো খেতে ভালোবাসে সবগুলোই করা হয়েছিল। আর ওর ঠাকুমা মিষ্টি নিয়ে এসেছিলো, পায়েসটা আজকে করা হয়নি, পায়েসটা বলেছিলাম পরের দিন করে দেবো, বাংলা মতে পরের দিন আর ইংরাজির ডেটে আজকে। সেহেতু বলেছিলাম বাংলার দিনেই আর কি পায়েসটা করবো, আজকে এগুলো দিয়ে হয়ে যাক। ও তাতেই রাজি, তাতে ওটা ওর পারমিশন নিয়েই করা হয়েছে। শেষমেশ ও ঠাকুমা আমি রান্না করতে করতে আগে গিয়ে দাঁড়িয়েছে। Beulidal ওর ঠাকুমারও খুব পছন্দ, তো উনি আমি রান্না করতে করতে ওখানে গিয়ে দাঁড়িয়েছে যে আমাকে তাড়াতাড়ি করে ডালটা দাও, আমি ভাত খেয়ে নেব। আর তখন আমার ছোটো ছেলে জানে না যে কী রান্না হয়েছে না হয়েছে, ও চুপচাপই ঘুরে বেড়াচ্ছে, কারণ ও জানে স্পেশাল কিছু একটা হবে। Beulidal টা আমার ঠাকুমা একটু অন্যভাবে রান্না করা শিখিয়েছিলেন। বিয়ের আগে আমি একটু অন্যরকম রান্না করতে পারতাম, কিন্তু এখানে এসে একটু অন্যভাবেই শিখেছি। আর আমি বিয়ের আগে কোনোদিনও প্রেশার কুকার আমাদের বাপের বাড়িতে ইউজ করতে দেখিনি, কাঠপাতায় রান্না হতো, কিন্তু কখনো আমি দেখিনি যে প্রেশার কুকার ব্যবহার করা শিখিনি, জানিনি। তো শ্বশুরবাড়ি এসে সবই প্রেশার কুকারে বেশিরভাগ হয়। তাই ডালটা আগে সেদ্ধ করে নিয়েছি, একটু ভেজে নিয়েছি, তেলে ভেজে নিয়ে তারপরে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে নুন হলুদ দিয়ে জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিচ্ছি দেখো হাঁড়ির মধ্যে। তারপরে Beulidal এ যে সমস্ত সবজিগুলো দেয়, সমস্ত সবজি, শীতের সব সবজি দেওয়া যায়, টমেটো, আলু, সিম, বরবটি সমস্ত কিছু দিয়ে এবার সেটাকে আলাদা করে একটা সিটির কম দিয়ে আর কি, হাফ সিটি দিয়ে সেটাও এর মধ্যে মিশিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়। আর শ্বশুরবাড়ি এই পদ্ধতি কিন্তু খুব ভালো, মানে খুব তাড়াতাড়ি রান্না হয়। তোমরা কীভাবে Beulidal রান্না করো বা কলাই ডাল রান্না করো অবশ্যই আমাকে একটুখানি শেয়ার করো। আমি আমার শাশুড়ি মার কাছ থেকে যেরকম শিখেছি এখন সেরকমই রান্না করি। আগে আমার ঠাকুমা একটু অন্য স্টাইলে শিখিয়েছিল, সেটা তোমাদের শেয়ার করলাম না, কিন্তু আমি যেভাবে রান্না করছি এটাই তোমাদের শেয়ার করলাম একটু। তো এখানে আমি আদা মৌরি বেটে নিয়েছি, সেটাই তোমাদের বলছিলাম। আর এইদিকে দেখো সমস্ত সবজি কিন্তু সেদ্ধ করা, শুধু বেগুনটা বাদে, বেগুনটা আমি এমনিই দিলাম জলটা গরম হওয়ার পরে। আর আদা মৌরি বাটা ছিল সেটার মধ্যে দিয়ে দিলাম কাঁচা অবস্থায়। এবার এটাকে ভালো করে ফুটতে দেবো। আর লাস্টে এটা ফোটা কমপ্লিট হয়ে গেলে লাস্টে এর মধ্যে মৌরি আর শুকনো লঙ্কা আর হিং, এই তিনটে জিনিস ভালো করে একটু তেলের মধ্যে ফোড়নের মতন ফ্রাই করে নিয়ে এই ডালের উপরেই দিয়ে দেবো। আমার বাপের বাড়িতে কোনো দিন হিং খায় না, তা সেই জন্য আমি ওখানে এগুলো আর কি শিখিনি। আমাদের একটু অন্যভাবে আর একটু অন্য মশলা দিয়ে অন্যভাবে কলাই ডাল রান্না করে আমাদের ঠাকুমা করতেন আর কি, আমাদের ওই বাড়ির নিয়ম। আর এই বাড়িতে একটু অন্যরকম। আর আমাদের ওই বাড়িতে সব সবজি কিন্তু আস্ত দেয়, গোটা সেদ্ধ বা গোটা রান্না তোমরা যেরকম অনেকের নিয়ম আছে খাও সেরকমভাবে দিত, কিন্তু ওটা অকেশন পারপাসে না, আমাদের এমনিই খেত, সবসময় প্রায় খেত শীতকালে। আর এখানে এসে কিন্তু সেটা নেই। আমার শাশুড়ি মা বলেন যে আমাদের কোনো গোটা সেদ্ধ গোটা রান্নার ব্যাপার নেই, সেহেতু আমাদের সব সবজি একটু হলেও কেটে রান্না করতে হবে। তাই জন্য সমস্ত কিছু কিন্তু আমি কেটে কেটে এর মধ্যে দিয়েছি। অনেকে যাদের নিয়ম আছে তারা সবসময় আস্ত দিতে পারে, তা আমার শাশুড়ি মা বলেন যেহেতু আমাদের নিয়ম নেই সেহেতু তুমি যখনই Beulidal রান্না করবে তখনই এই সবজি কেটে কেটেই দেবে। তো সেই কারণে তার যেরকম বলা আমরা সেভাবেই কাজকর্মগুলো করি।
তো এইদিকে দেখতেই পাচ্ছ আমার ডালটা পুরো রান্না হয়ে গেছে। আর তোমাদের যেরকম বললাম লাস্টে আমি একটু ফোড়ন দিয়ে নেবো, তাহলে পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এই ডালটা রান্না করতে গেলে কন্টিনিউ বসে থাকতে হয়, কেননা এই ডালটা কিন্তু বারবারই তলায় ধরে যায়, ওই জন্য বারবারই এটাকে একটু বেশি করে নাড়াচাড়া করে রাখতে হয়। আর ডালটা আস্তে আস্তে রান্না করার চেষ্টা করছিলাম, মানে হাফ সেদ্ধ করে নিয়েছিলাম। দেখো রান্না করতে করতে ডালটা পুরো ঘেটে গেছে, মানে এই ডালটা না খুব একটা মানে আস্ত থাকে না, আর বেশি ঘেটে গেলেও খেতে ভালো লাগে না। তো সেই কারণে সেটাই চেষ্টা করছিলাম আর তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম। দেখো কীভাবে মানে পুরো ডালটা গলে গেছে, ঘেটে গেছে, ফ্যান ফ্যান মতন হয়ে গেছে। আর এদিকে দেখো কেমন তলায় ধরে যাচ্ছে, আর বেগুনগুলো তখনও আস্ত ছিল। আর এদিকে আমার শাশুড়ি মা একটুখানি নিয়ে এসে বসে পড়লেন। তার আগে আমার ছেলেকে উনি আশীর্বাদ করবেন, তার জন্য এই যে গোছানো সব গুছিয়েছে। এর মধ্যে ও খাবারটা দেখে দেখো কান্না করে চলে এসেছে আমার কাছে। আমি আবার একটু আদর করলে আমাকে প্রণাম করলো, আমি আবার বললাম ঠাকুমাকে প্রণাম কর। আসলে আজকে শনিবার ওর মনে ছিল না, ও জানে ওর জন্য chiken রান্না হবে, ও chiken খুব ভালোবাসে। চিংড়ি মাছ ফ্রিজে ছিল, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, ও জানে ওগুলো হবে, ওগুলো হয়নি। তাই দেখো নিরামিষ রান্না দেখে কি।